পর্দার আড়াল থেকে প্রিয়া ভিডিও করছে তার মা ইমা বেগম আর হোম টিউটর বাবুর আপত্তিকর মুহূর্তগুলো। বাবু বেডরুমের মেঝেতে দাঁড়িয়ে যখন ইমা বেগমের ব্লাউজের হুক লাগাচ্ছিল তখন ইমা বেগম বলল, স্যার আমার মেয়ে মেডিকেলে চান্স পাবে তো? বাবু ইমা বেগমের চিবুক ধরে বলল, এ নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি আমাকে শান্তি দাও, আমি তোমাকে মেয়েকে মেডিকেলে চান্স পাইয়ে দিব। প্রিয়া খুব সতর্কতার সাথে ভিডিও করে চলেছে। ইমা বেগম বলল, আমি যে তোমার সাথে এসব করতে চাচ্ছি এটা যেন প্রিয়া বা অন্য কেউ জানতে না পারে, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। এসব লজ্জার ব্যাপার আমি কাউকে বলতে যাব কোন দুঃখে। প্রিয়া ভিডিও করছে আর ইমা বেগমের প্রতি ঘৃণা তৈরি হচ্ছে তার মনে। নিজের মাকে এই অবস্থায় দেখতে হবে সে কখনো কল্পনাও করেনি প্রিয়া। স্যারের সাথে মায়ের এমন নোংরা দৃশ্য দেখে প্রিয়া নিজের অজান্তেই চোখের কোণে জল জমে ওঠে। প্রিয়ার ঠায় দাঁড়িয়ে থাকতে না পেরে কান্না ভেজা চোখে সে তার মায়ের রুমের সামনে থেকে এক দৌড়ে তার রুমের দিকে চলে যায়। প্রিয়া দৌড়ে গিয়ে ড্রয়িং রুমের সোফার উপর গিয়ে বসলো। প্রিয়া বিলিভ করতে পারছে না যে তার মা এতটা নিচে নামতে পারে। প্রিয়া সোফার উপর হেলান দিয়ে মনে মনে ভাবছে, এই লোকটা স্যার হয় কিভাবে? চরিত্রহীন লম্পট একটা লোক যবে থেকে পড়াতে এসেছে তবে থেকে আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলেছে। প্রথম প্রথম বিষয়টা বুঝতে না পারলেও পরে ঠিকই বুঝতে পেরেছি যে লোকটার চরিত্রে সমস্যা আছে। একদিন তো লোকটা আমাকে রীতিমতো পড়ার টেবিলে বসে বাবু স্যার আমাকে পড়াচ্ছিল। আজ বাসায় কেউ নেই। দুপুরের দাওয়াত খেতে খালাদের বাসায় আমাদের বাসা সবাই চলে গেছে। আমি যখন টেবিলে বসে পড়ছিলাম তখন হঠাৎ আমার অজান্তেই বুকের ওড়নাটা সরে যায়। হঠাৎ আমি লক্ষ্য করলাম বাবু স্যার আমার বুকের দিকে কামনার দৃষ্টিতে চেয়ে আছে। যেহেতু আমি একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, সেহেতু বাবু স্যারের চোখের ভাষাটা বুঝতে আমার সমস্যা হলো না। বাবু স্যারকে এভাবে চেয়ে থাকতে দেখে আমি বিষয়টা বুঝেও না বোঝার ভান করে ওড়না দিয়ে আমার বুকটা ঢাকতে চেষ্টা করলাম। বাবু স্যার প্রতিনিয়ত আমাকে পড়ানোর নাম করে আমার শরীরে হাত দিত। কখনো মনে হতো স্যার পড়া বোঝানোর স্বার্থে শরীরে হাত দিচ্ছে, কিন্তু আজ বুঝলাম যে স্যারের চরিত্রে সমস্যা আছে। আজ স্যার আমার শরীরের স্পর্শকাতর জায়গাগুলোতে হাত দিতে লাগলো। একবার স্যার বোঝানোর নাম করে আমার গাল, কান, গলা এমনভাবে স্পর্শ করতে লাগলো যে যে স্পর্শে আমি শিউরে উঠেছিলাম। স্যার যখন আমার ঠোঁট স্পর্শ করতে যাবে তখন আমি আমার স্যারের হাতটা সরিয়ে দিলাম। সেদিন আমি কিছুতেই স্যারের দিকে তাকাতে পারছিলাম না, আর স্যার সুযোগ পেলেই আমাকে স্পর্শ করে চলেছে। তাই একসময় অতিষ্ঠ হয়ে কিছুটা বুদ্ধি খাটিয়ে বললাম, স্যার আমার শরীর খারাপ করছে, আজকে পড়তে ভালো লাগছে না। দেখো প্রিয়া, তোমার সামনে পরীক্ষা, এখন একদিন পড়া মিস করা যাবে না। কিন্তু স্যার আমার মাথাটা প্রচন্ড ব্যথা করছে। বাবু স্যার বলল, দেখি জ্বর আসছে কিনা, বলে আমার কপালে হাত দিল। তারপর যখন সেখানে কিছু বুঝতে না পেরে জ্বর পরীক্ষার নাম করে আমার বুকে হাত দিতে যাবে, তখনই আমি বাবু স্যারের হাতটা সরিয়ে দিয়ে পড়ার চেয়ার থেকে উঠে এক দৌড়ে আমার রুমের দিকে চলে যাই। সেদিন থেকে আমি বুঝতে পেরেছিলাম বাবু স্যার একটা চরিত্রহীন লোক। কিন্তু মা এটা কি করলো? মা এতটা নিচে কি করে নামতে পারলো? প্রিয়া কিছুতেই তার মনকে বোঝাতে পারছে না। প্রিয়া মনে মনে ভাবতে লাগলো এর একটা বিহিত করতেই হবে বলে তার হাতে থাকা ফোন থেকে একটা নাম্বার বের করে কল দিতে লাগলো। এর কিছুদিন পর ইমা বেগমের রুমে বাবু স্যারের চিল্লাপাল্লা শুনে প্রিয়া গিয়ে ইমা বেগমের রুমের পাশে দাঁড়ালো। প্রিয়া দরজার দিকে কান পেতে শুনতে পেল বাবু স্যার বলছে, আমি তোমার মেয়ের পেছনে লাখ লাখ টাকা ইনভেস্ট করব, আর তুমি সামান্য ব্যাপারটা ম্যানেজ করতে পারবে না? মেডিকেলে চান্স পাওয়া কি চারটেখানি ব্যাপার? দেখো বাবু, তুমি যা বলবে তাতেই আমি রাজি আছি, কিন্তু আমি বেঁচে থাকতে এটা কখনো হতে দিব না। দেখো ইমা, আমার প্রিয়াকে ভালো লাগে, শুধু একটিবারের জন্য আমি প্রিয়াকে চাই। দেখো বাবু, তুমি আমার সাথে যা ইচ্ছা তাই করো, কিন্তু তুমি প্রিয়ার দিকে নজর দিও না। প্লিজ ইমা, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। শুধুমাত্র একবারের জন্য আমি প্রিয়াকে একান্তে আমার করে পেতে চাই, বিনিময়ে আমি তোমাকে অনেক দামি একটা গাড়ি উপহার দিব। ঠিক এমন সময় প্রিয়া রুমের ভেতর প্রবেশ করে বলল, স্যার, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। প্রিয়াকে রুমে প্রবেশ করতে দেখে ইমা বেগম চমকে উঠে বলল, প্রিয়া, তুই এখানে কি করছিস? যা তোর রুমে যা। মা, আমি বাবু স্যারের প্রস্তাবে রাজি আছি। প্রিয়ার মুখে এমন কথা শুনে ইমা বেগম আমতা আমতা করে বলল, কি বলছিস তুই? কিসের প্রস্তাব? প্রিয়া একটা হাসি দিয়ে বলল, এই যে বাবু স্যার আমাকে একটা মুহূর্তের জন্য কাছে পেতে চায়, মা আমিও চাই বাবু স্যারকে একটা মুহূর্ত সময় দিতে। বলেই প্রিয়া বাবু স্যারের দিকে চেয়ে একটা কামনার হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। প্রিয়া চলে যাবার পর ইমা কিছুটা বিচলিত হয়ে বলল, প্লিজ বাবু, তুমি প্রিয়ার সাথে এরকমটা করো না, আমার সাথে যা করতে মন চায় তুমি তাই করো। বাবু একটা হাসি দিয়ে ইমা বেগমের মুখ থেকে চুলগুলো সরিয়ে একটা চুমু দিয়ে বলল, ও যখন ওর শরীরের ক্ষুধা মেটাতে চাচ্ছে তাহলে তুমি বাধা দিচ্ছ কেন সোনা? বলেই বাবু রুম থেকে হাসতে হাসতে বেরিয়ে গেল। একটি রেস্টুরেন্টে বসে আছে প্রিয়া আর অপু। অপু আমার বেস্ট ফ্রেন্ড। নিরুপায় হয়ে পরিবারের সব কথা আমি অপুকে খুলে বললাম। অপু আমার মুখে সব কথা শুনে বলল, তাহলে আমরা এক কাজ করি, আমরা বরং সেটা পুলিশকে জানাই। দেখো অপু, বিষয়টা পুলিশকে জানালে মিডিয়াতে আসবে, নিউজ হবে, কত শত ঝামেলা পোহাতে হবে। প্রিয়া, বিষয়টাকে তুই যতটা ছোট করে দেখছিস বিষয়টা অতটা সহজ না। এখানে তুই আর আমি বাবু স্যারের এগেনস্টে দাঁড়িয়ে কিছুই করতে পারবো না, কিন্তু বিষয়টা বোঝার চেষ্টা কর অপু। এখানে আমার জীবন আর মায়ের সম্মান সরাসরি জড়িত। প্রিয়া, এখানে আমরা পুলিশের হেল্প ছাড়া কিছুই করতে পারবো না। আর তাছাড়া এই বিষয় নিয়ে তুই কোনো চিন্তা করিস না। আমার আপন মামা পুলিশের বড় র্যাঙ্কে জব করে। আমরা যদি মামাকে বিষয়টা বুঝিয়ে বলতে পারি, দেখবি মামা এটা ঠিকই সলিউশন করে দিতে পারবে। কিন্তু আহা, কিন্তু কোনো বিষয় নয়। এখন আমাদের শুধুমাত্র প্রয়োজন বাবুর বিরুদ্ধে উপযুক্ত সাক্ষ্য প্রমাণ। পুলিশ তো আবার প্রমাণ ছাড়া কোনো কিছু করতে পারবে না। প্রিয়া একটু চিন্তায় পড়ে গেল। হঠাৎ প্রিয়ার মনে হলো তার কাছে তো বাবু স্যার আর তার মায়ের কিছু গোপন ভিডিও আছে। প্রিয়া বলল, সাক্ষ্য প্রমাণ আমার কাছে আছে, এ নিয়ে তোর কোনো চিন্তা করতে হবে না। তাহলে তো আর কোনো কথাই নেই, তাড়াতাড়ি চল। মামা মনে হয় এখনো অফিসে আছে, আগে বিষয়টা মামার সাথে শেয়ার করে দেখি মামা কি বলে। হ্যাঁ চল, বলেই দুজন রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেল। পুলিশ অফিসার মোমিন খানের অফিসে বসে আছে প্রিয়া ও অপু। অপু আর প্রিয়া মোমিন খানকে সব ঘটনা খুলে বলতে লাগলো। সব ঘটনা শুনে মোমিন খান বলল, ও মাই গড, তোমাদের কাছে কি কোনো প্রমাণ আছে? পুলিশ অফিসার মোমিন খানের কথা শুনে প্রিয়া বলল, জি স্যার আছে, দেখি একটু আমাকে দেখাও তো। মোমিন খানের কথা শুনে প্রিয়া মোবাইলের গ্যালারিতে থাকা ভিডিওটা বের করে মোমিন খানের হাতে দিল। প্রিয়ার হাত থেকে মোবাইলটা নিয়ে মোমিন খান ভিডিওটি ভালো করে দেখতে লাগলো। মোমিন খান ভিডিওটি ভালো করে দেখে বলল, ওনার বিরুদ্ধে নারী কেলেঙ্কারি আর প্রতারণার অনেক অভিযোগ আমাদের কাছে জমা আছে, কিন্তু আমরা শক্তপোক্ত কোনো এভিডেন্স পাইনি বলে ওনার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যেতে পারিনি। এখন যখন প্রমাণ আমার হাতে চলে এসেছে, তাহলে এবারের খেল শেষ করতে হবে।
এমন সময় অপু বলল, মামা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তোর মাথায় আবার কিসের বুদ্ধি এসেছে? মামা, যেহেতু বাবু প্রিয়ার সাথে অনৈতিক সম্পর্ক করতে চাচ্ছে আর এদিকে প্রিয়া বলেছে বাবুর প্রস্তাবে রাজি আছে, তাহলে একটা কাজ করি। আহা, এত ঘুরিয়ে পেঁচিয়ে না বলে কি করতে চাচ্ছিস সরাসরি বল। মামা, আমি বলতে চাচ্ছি প্রিয়া বাবুকে এস এম এস করে একটা ঠিকানায় আসতে বলুক, আর সেখানে বাবুকে প্রিয়ার সাথে তোমার ফোর্স নিয়ে হাতে নাতে ধরে ফেলবে। তোর বুদ্ধিটাও খারাপ না। মা প্রিয়া, বাবুকে এস এম এস করে বলো বিকাল পাঁচটায় এই ঠিকানায় চলে আসতে। পুলিশ অফিসার মমিন খানের কথা মতো প্রিয়া ফোন হাতে নিয়ে বাবুকে এস এম এস করতে লাগলো। বাবু আর প্রিয়া বিকাল পাঁচটায় হোটেল রুমে প্রবেশ করে। বাবু ভালো করে হোটেল রুমের চারিপাশ দেখে বলল, বাহ প্রিয়া, তোমার তো পছন্দ আছে, বলে প্রিয়াকে জড়িয়ে ধরে। বাবু প্রিয়াকে জড়িয়ে ধরে বলল, আমি আর সময় নষ্ট করতে চাই না প্রিয়া, চলো বিছানায় চলো, আজ তোমাকে মন ভরে আদর সোহাগ করি। বলে বাবু আর প্রিয়া বিছানায় উঠে বসতেই অপুর মা ইমা বেগম আর পুলিশ অফিসার রুমের ভিতরে প্রবেশ করে বাবুর কলার চেপে ধরে বলল, অনেকদিন পর তোকে হাতে নাতে ধরতে পেরেছি, তোর বিরুদ্ধে অনেক অভিযোগ আমাদের বক্সে জমা আছে, বলে মমিন খান বাবুকে টানতে টানতে রুম থেকে বের করে নিয়ে গেল। প্রিয়া তার মায়ের দিকে চেয়ে বলল, মা, তোমার লোভের কারণে আজ তোমার মেয়ের জীবন নষ্ট হতে যাচ্ছিল। প্রিয়ার মুখে এমন কথা শুনে ইমা বেগম কাদু কাদু গলায় বলল, মারে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুই আমাকে ক্ষমা করে দে। এমন সময় অপু বলল, আন্টি, বাংলায় একটা প্রবাদ আছে, লোভে পাপ পাপে মৃত্যু। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন।